জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত আলোচনা করছিলাম। চতুর্থতম শ্লোক অষ্টাদশ অধ্যায়, অর্থাৎ আঠেরোতম অধ্যায় চতুর্থতম শ্লোক, চার নম্বর শ্লোক। সেই প্রসঙ্গে আমরা অগ্রসর হচ্ছিলাম এবং আমরা এই বিষয়ে দেখলাম যে ভগবান উদাহরণস্বরূপ কিছু পণ্ডিতদের বিধান ব্যক্ত করলেন সন্ন্যাস এবং কর্ম সম্পর্কে, ত্যাগ সম্পর্কে। এবার ভগবান যে দুটি কথা বললেন আমরা পর্যায়ক্রমে তৃতীয় এবং চতুর্থতম শ্লোকে দেখলাম। পঞ্চমতম শ্লোকে এবার ভগবান বিশেষ করে কিছু যুক্তি প্রদান করছেন সেই সম্পর্কে, যে এক প্রকার পণ্ডিত বিধান করছেন যে সমস্ত কর্ম ত্যাগ সমস্ত কর্ম ত্যাগ করা উচিত, কারণ কর্ম দোষযুক্ত। আবার কিছু পণ্ডিত বিধান করছেন যে তপস্যা, যজ্ঞ, দান এগুলি তো ধর্মের কর্ম, এগুলি তো তপস্যার কর্ম, তাহলে এগুলিকে কেন ত্যাগ করবো? এগুলি ত্যাগ করলে আমাদের লাভ কি হবে? কিছু তো হবে না, বরঞ্চ এইগুলির দ্বারা আমরা ধর্মের পথে অগ্রসর হতে পারবো। ভগবান এবার এই বিষয়ে এতক্ষণ পণ্ডিতদের বিধান করছেন, এবার নিজে কথা বলছেন। কি বলছেন আমরা সেই বিষয়ে অবশ্যই শুনবো পঞ্চমতম শ্লোক। ভগবান এর মুখ থেকে প্রথমে আমরা পঞ্চমতম শ্লোকটি আস্বাদন করবো, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। ভগবান পঞ্চমতম শ্লোকে অর্জুনকে বলছেন যে যজ্ঞাদান তপঃ কর্ম ন ত্যাজ্যম কার্যমেব তৎ যজ্ঞদানং তপস্বৈব পাবনানি মনীষিণাম। ভগবান বলছেন যজ্ঞ, দান এবং তপস্যা এইগুলি কোনো মতেই ত্যাগ করা উচিত নয়। আমরা যদি ভাবি যে যজ্ঞ, দান এবং তপস্যা এই কর্মগুলিকেও ত্যাগ করব, অর্থাৎ সব সৎ এবং অসৎ, তাহলে আমরা সন্ন্যাস প্রাপ্ত করব, তাহলে আমরা বৈরাগ্য পান হব, তাহলে আমরা এই সংসার থেকে আমাদের সমস্ত প্রকার মায়া মোহ ঘুচে যাবে, এমন কোনো বিষয় নয়। ভগবান সেই জন্য বলছেন যে যদি মনে করো যে যজ্ঞ, তপস্যা এবং দান এগুলিকে তুমি ত্যাগ করবে, তাহলেই আমি তোমায় বলে রাখি এগুলি উচিত, এগুলি একদমই উচিত নয়। কারণ এই যে যজ্ঞ, তপস্যা এবং দান এইগুলি কি? এগুলি হচ্ছে ধর্মের স্তম্ভ। কলিযুগে যে ধর্ম তার স্তম্ভ কি? যজ্ঞ, দয়া, যজ্ঞ, দয়া, দান, তপস্যা। ধর্মের এই চারটি স্তম্ভ, শুধু কলিযুগ নয়, সমস্ত জায়গায়। যজ্ঞ, দয়া, দান এবং তপস্যা। তাহলে যজ্ঞ, দয়া, দান, তপস্যা এইগুলির মধ্যে যদি আমরা ত্যাগ করি তাহলে কি হবে? তাহলে আমাদের ধর্মচ্যুত হবে। তো ধর্মের কথা কই?
আমরা ধর্মের অগ্রসর হতে গিয়ে, আমরা ত্যাগী হতে গিয়ে এইগুলিকে ত্যাগ করলে হবে না, বরং ভগবান বলছেন বরং এইগুলির সাহায্যে মনীষীগণ কি করেন না, নিজেদের ব্যক্তিত্বকে এবং নিজেদের সত্তাকে পবিত্র করেন। কেন? ভগবান গীতায় এর আগে আমরা শুনেছি ব্রহ্মপর্ণং ব্রহ্মাহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ভগবান তো নিজেই বলেছেন যে কি না ব্রহ্মকর্ম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম, অর্থাৎ যজ্ঞের যে যে কর্ম, ধর্মের যে কর্ম তাহা ব্রহ্ম, ব্রহ্ম হবি হোম তাহা ব্রহ্মময়, বেদের মন্ত্র যার সাহায্যে হোম করা হয়, যজ্ঞ করা হয় তাহা ব্রহ্মময়, ব্রাহ্মণগণ অর্থাৎ ব্রাহ্মণগণ মানে শরীরধারী ব্রাহ্মণের কথা বলেনি, ব্রাহ্মণ সত্তার কথা বলেছেন। সেই ব্রাহ্মণ তত্ত্ব, ব্রাহ্মণ সত্তা ব্রহ্ম থেকে যাদের সাক্ষাৎ হয়েছে তারা ব্রাহ্মণ। এইটি এই যে বর্তমানে যে অধ্যায় আমরা আলোচনা করছি এটির একদম বিয়াল্লিশ তেতাল্লিশতম শ্লোকে আমরা পাবো যে যে ব্রাহ্মণের নয়টি কর্মের কথা, যারা পালন করেন তারা নিশ্চিতভাবে ব্রাহ্মণ। সমদম তপ শৌচ ক্ষান্তি আস্তিক্যং আর্যময় চ জ্ঞানং বিজ্ঞানং চ ন ব্রহ্মকর্ম স্বভাব, এইগুলি আমরা আস্তে আস্তে পাবো। তো ভগবান যে কথাটি বলছেন যে এইগুলি ত্যাগের দ্বারাই যে আমাদের সম্পূর্ণ স্বয়ং সিদ্ধ হয়ে যাবো তেমন কোনো ব্যাপার নয়। এটির দ্বারা আমরা আমাদের স্থিতি, আমাদের আচরণ, আমাদের নিজেকে, ব্যক্তিত্বকে পবিত্র করব, তবেই তো আমরা এগাতে পারবো। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভগবান বলেছেন এবং এটি আরও বিস্তারিত আলোচনা করবেন, আমরা সেটি পরের শ্লোকের মধ্যে নিশ্চয়ই আস্বাদন করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।